আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একটি ভিসার ব্যাপারে আপনাদেরকে আমি বরাবরই সতর্ক করে আসছি যে ভাই, দেখতে মাল্টিপল ভিসার মতো হলেও এই ভিসাটা আদলে অরিজিনাল না, এটা ডুপ্লিকেট ভিসা। এই কথা বলার পরে অনেকেই আমার সাথে এই বিষয়টা নিয়ে তর্ক করেছেন যে ভাই, মাল্টিপল ভিসার মতো দেখতে হলে তাহলে কেন এটা মাল্টিপল ভিসা হবে না? ভাই, আমার মতো আরো একজন মানুষ সেম হতে পারে, এই জন্য আমি আর সে তো এক না, এই জিনিসটা বুঝতে হবে। আরেকটি প্রশ্ন আপনারা করেন যে ভাই, ইরাকে অন্যান্য দেশের মানুষ ভিসা করতে পারে, আকামা করতে পারে, এদেশে বৈধভাবে আসতে পারে, বাঙালিরা কেন আসতে পারে না? কেন আসতে পারে না তার একটা উদাহরণ আপনাদেরকে দিই। এই দেশে বসে তারা দুই নাম্বারই ভিসার ব্যবসা করে, এই দেশে বসে তারা দুই নাম্বারই টাকার ব্যবসা করে, এই দেশে বসে মানুষকে অপহরণ করে। এই ধরনের কাজগুলো যখন তারা করে আর এগুলো যখন এদেশের প্রশাসন আপনার জানতে পারে, তখন তারা চিন্তা করে যে অন্য অন্য দেশের প্রবাসীরা আসতে পারলেও বাঙালি আসতে পারবে না, বাঙালিদের ব্যাপারে নিষেধাজ্ঞা থাকে। আর যে কারণে এদেশে বাঙালিরা অন্য অন্য দেশের প্রবাসীদের মতো এত সুযোগ সুবিধাগুলো পায় না। তো ভাই, আপনাদেরকে সতর্ক করছি আবারও, মাল্টিপল ভিসার মতো দেখতে পেলেই সেটা যে মাল্টিপল ভিসা হবে এরকম চিন্তা করা থেকে নিজেকে বিরত রাখুন, আর এই ধরনের অসাধু দালাল থেকে নিজেকে বিরত রাখুন। আপনি টাকা দিয়ে ভিসা করবেন, আপনি দালাল দিয়ে কেন করবেন? আপনার মালিক দিয়ে আপনি করার চেষ্টা করেন।